আসসালামু আলাইকুম, welcome back to my channel cooking with Jui. আজকে আমি আপনাদের করে দেখাবো চট্টগ্রামের ঐতিহ্যবাহী রেসিপি নারকেল দিয়ে দেশি মুরগি রান্না। চুলায় একটি কড়াই বসিয়ে তার মধ্যে আমি এক কাপ তেল দিয়ে দিলাম। তেল গরম হয়ে আসলে সেখানে আমি এক কাপ পেঁয়াজ কুচি দিলাম। পেঁয়াজের কালারটা ব্রাউন কালার করে ভেজে নিতে হবে। এই পর্যায়ে আমি দিয়ে দিলাম দুটি তেজপাতা, তিনটি দারচিনি, দুটি লবঙ্গ, চার পাঁচটা এলাচ। এখন আমি অ্যাড করব দুটি দু টেবিল চামচ ধনিয়ার গুঁড়া, হাফ চামচ জিরার গুঁড়া, এক টেবিল চামচ হলুদের গুঁড়া, তিন টেবিল চামচ শুকনো মরিচের গুঁড়া। এখন দিয়ে দিব এক চামচ আদা বাটা, এক চামচ রসুন বাটা। সব মশলা দেওয়ার পর এখন মশলাগুলো ভালোভাবে কষিয়ে নিতে হবে। এখনও এখানে আমি কোনো পানি দিই নাই, ভালো করে নেড়ে চেড়ে তারপর পানিটা দিব। এই পর্যায়ে আমি দিয়ে দিব দুইটা পোলো পাতা। সেটা আপনাদের হাতের কাছে থাকলে দিবেন, না থাকলে স্কিপ করবেন। এটা শুধুমাত্র সুগন্ধির জন্য দেওয়া। আমার মশলাটা পুরোপুরি কষানো হয়ে গেছে। এখন আমি এই পর্যায়ে দিয়ে দিব দুই কাপ পানি। পানি দিয়ে আবারও ভালোভাবে ঢাকনা দিয়ে কষিয়ে নিতে হবে। দশ মিনিট পরে ফিরে এসে দেখলাম আমার মশলা কষানো হয়ে গেছে। মশলা কষানো হয়ে গেলে ঠিক এরকম হবে। এই পর্যায়ে আমি দিয়ে দিব ধুয়ে রাখা দেড় কেজি পরিমাণ দেশি মুরগি। মুরগি দেওয়ার পরে এটা ভালোভাবে মশলার সাথে মিশিয়ে নিতে হবে। মিশানো হয়ে গেলে ঢাকনা দিয়ে দশ মিনিটের জন্য কষিয়ে নিতে হবে। দশ মিনিট পরে ফিরে এসে দেখলাম আমার মাংসটা প্রায় হয়ে গেছে। এই পর্যায়ে দিয়ে দিতে হবে একটি কুচি করে রাখা নারকেল।
নারকেলটা কিন্তু আমাদের মুরগি কষানো হলেই দিতে হবে। এখন ভালোভাবে মুরগি আর নারকেলগুলো ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এরপরে আরও দশ মিনিট রান্না করে নিতে হবে। দশ মিনিট পর ধনিয়া পাতা দিয়ে নামিয়ে নিব। এখন আমি পরিবেশনের জন্য রেডি করলাম। দেখেন আমার দেশি মুরগির রান্নাটা কত লোভনীয় হয়েছে।